নভেম্বরের সকাল মানে আমার কাছে বর্তমানে নতুন নতুন অভিজ্ঞতা, এক এক দিনের আকাশের রং এক এক রকম থাকে, সত্যি অনেক ভালো লাগে, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। তো আজকের সকালটা কিন্তু বেশ সুন্দর ছিল, মাশাআল্লাহ। তো সকাল দেখতে দেখতে নামাজ পড়ে হাতের টুকটাক কাজ করে সকালের জন্য সেমাই বানালাম, কারণ আজকে সকালে অন্যান্য নাস্তা করতে একদমই ইচ্ছে করছিল না। তো একটু ঘি দিয়ে সেমাইটা রান্না করে ফেললাম, দেন হচ্ছে চট করে খেয়ে ফেললাম। তারপর একটু রেস্ট নিয়ে 9:30টার দিকে আম্মুর সাথে একটু উপরে গেলাম যে কাজ কতটুকু হয়েছে দেখার জন্য। তো ফার্স্টে আসলাম পাঁচতলার পশ্চিম পাশে, এখানে কিন্তু প্রায় সব কাজই শেষ, জাস্ট এখন রং আর হচ্ছে কারেন্টের জিনিসগুলো লাগানো বাকি। তো এই রুমের আস্তর করা হয়ে গেছে, আর এই যে ওই পাশে কাজ চলছে। তো আজকে ওই রুমটা আস্তর করা হচ্ছে, আজকে চারজন মিস্ত্রি হেল্পার মিলে কাজ করছে। তো এই যে বারান্দার ড্রবল কিন্তু করা শেষ, জাস্ট গ্রিল লাগানো বাকি, আর এই যে বারান্দার আস্তরটা বাকি রয়ে গিয়েছে। তো এখন আমি চলে যাব ছয়তলায়, কারণ আম্মু ছয়তলায় স্যানিটাইজেশনের মিস্ত্রির সাথে কথা বলছিল কাজ নিয়ে, তো সেজন্য আমিও চলে গেলাম। তো এই হচ্ছে তারা কাজ করছে তাদের মতো করে। তো আমি এখন চলে যাব ছয়তলায়। তো ছয়তলা কিন্তু সম্পূর্ণ করা হয়নি, জাস্ট একটা রুম, একটা বাথরুম আর একটা যে কিচেন করা হয়েছে সিঙ্গেলভাবে, সামনে ছাদ আর হচ্ছে এক রুম। তো এই সিঙ্গেল ফ্ল্যাটটি কিন্তু আমার খুবই ভালো লাগে, আর রুমটা বেশ বড়। আমাদের বাড়ির প্রত্যেকটা মানে এই রুমের বরাবর যতগুলো নিচে আছে সবগুলোই কিন্তু বড়, তো সেজন্য এটাও অনেক বড় করা হয়েছে। তা আমার তো দেখে ইচ্ছে করছে যে আমি নিজেই চলে আসি, যে এত সুন্দর লাগছিল যে সামনে ছাদ আর এখানে রুম নিজের, তো চাইলেই ছাদে যাওয়া যাবে, যদিও এটা সম্ভব না, বাট দেখতে খুবই ভালো লাগছিল। আমি তো আম্মুকে বলেই ফেলেছিলাম যে আম্মু এক রাত আমরা সবাই মিলে এখানে আড্ডা দিব, খাবো, মজা করব। তো আম্মু বললো আচ্ছা ঠিক আছে দেখা যাক। তো যাই হোক, এগুলো আমি ঘুরে ঘুরে দেখছিলাম, দেন আমি বের হয়ে এলাম। তো বের হয়ে দেখি যে এখানে তারা কাজ করছে, ছাদ ছিদ্র করছিল দুই দিক দিয়ে, যাতে ছাদের যে পানি সেটা পাইপ দিয়ে নিচে নেমে চলে যায়, অর্থাৎ বৃষ্টির পানি বা যে কোনো পানি যে জমবে সেগুলো। তো এই যে আম্মু দাঁড়িয়ে আছে, তো এগুলো দেখে তারপর আমি নিচে নেমে চলে আসলাম। এসে ছড়া দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করলাম, সাথে সিম দিয়ে শুটকি দিয়ে আলু দিয়ে রান্না করেছি, আর একটু টমেটো দিয়েছি, কারণ শুটকিতে একটু টমেটো দিলে সিমের সাথে ভালোই লাগে খেতে। তারপর রান্না করলাম একটু মুরগি। তো মুরগির জন্য ফার্স্টে পেঁয়াজটা ভালো করে বেরেস্তার মতো ভেজে নিয়েছি, আর এখান থেকে অর্ধেকটা পেঁয়াজ কিন্তু উঠিয়ে ফেলেছিলাম লাস্টে দেওয়ার জন্য। তারপর হচ্ছে মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। মশলার মধ্যে জাস্ট আমরা আদা, রসুন, জিরা আর হচ্ছে ধনে গুঁড়া, তেজপাতা, এলাচ ইউজ করেছি। আর যে লবঙ্গ, দারচিনি এগুলো কখনোই আমরা ইউজ করি না। তো যাই হোক, মশলাটা কষানোর পর মুরগি দিয়ে দিলাম। এখন মুরগিটা ভালো করে কষিয়ে নেব।
তো এই যে রান্না কিন্তু আমার প্রায় শেষ। এখন জাস্ট আমরা যে তুলে রেখেছিলাম বেরেস্তাটা, সেটা দিয়ে দিব। আর এই বেরেস্তা দেওয়ার পরে এটা স্মেলটা এত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, রান্নার টেস্টটাই একদম বদলে গিয়েছিল। যে বেরেস্তা কিন্তু অনেকগুলো দিয়েছি, দেখাই যাচ্ছে ওপরে একদম জমে আছে। তো যাই হোক, রান্না বান্না শেষ। তো আজকে ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।